আওয়ামী লীগের বর্তমান অবস্থান, যত দিন যাচ্ছে নির্বাচন কাছে আসছে, আওয়ামী লীগের তত বেশি অবস্থান ভারী হচ্ছে। আগের মিছিলগুলোতে দশ থেকে বিশ জনের মতো নেতাকর্মী থাকত, কিন্তু বর্তমান মিছিলগুলোতে অধিক পরিমাণের নেতাকর্মীদের দেখা যাচ্ছে। সাধারণ জনগণের জরিপে দেখা গেছে, Bangladesh এ প্রায় পঁয়তাল্লিশ শতাংশ মানুষ আওয়ামী লীগকে দেখতে চায়। সাধারণ মানুষের কথা, শেখ হাসিনা কত টাকা লুট করেছে তা জানি না, কিন্তু পনেরো বছরে Bangladesh এর জন্য অনেক কাজ করেছে, তা অন্য কোনো সরকার করতে পারেনি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার অনেকটা চাপের মুখে। অন্তর্বর্তীকালীন সরকার বলেছে, নিষিদ্ধ আওয়ামী লীগকে ছাড়া ফেব্রুয়ারিতে নির্বাচন। এ নির্বাচন হবে কি হবে না এখনও কোনো নিশ্চিত না, কেননা অন্যান্য দলগুলো এখনও দ্বিমত রয়েছে। এদিকে দিনে দিনে নিষিদ্ধ আওয়ামী লীগ যেভাবে সক্রিয় হতেছে, তাতে মনে হচ্ছে না আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হবে। মিনহাজুল ইসলাম, প্রভাত News.